একটু আগে যে আপনাদের গৃহযুদ্ধে যাওয়ার প্ল্যান নাই, আপনারা আসলে সহিংসতার দিকে এখনো পর্যন্ত যাওয়ার প্ল্যান নাই, তাহলে আপনাদের প্ল্যানটা আসলে কি রকম? সম্প্রতি মানে বেশ কদিন আগেই দেখছিলাম যে আওয়ামী লীগের অফিসিয়াল যে ফেসবুক পেজ, সেখানে শেখ হাসিনার একটি বক্তব্য সম্বলিত একটা ফটো কার্ড, যে আমি আসছি, আবার আসছি, তোমাদের যার যা ক্ষয়ক্ষতি হয়েছে তোমরা ভুলে যাও, আমরা প্রতিহিংসা রাজনীতি করতে চাই না, এরকম একটি ফটো কার্ড দেখলাম। তারপরে আবার একটা ভার্চুয়াল বক্তব্য, তার আগেও এরকম বক্তব্য, ভার্চুয়াল বক্তব্যটা এরকম যে কবে ক্ষমতায় যাব বা যাবেন, কবে প্রতিশোধ নেওয়া হবে তা ঠিক নাই, এখন যখন যেখানে দেখা হবে সেখানেই ব্যবস্থা নিতে হবে, মনে রাখবা গেরিলা যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে, এখন সেই পথই ধরতে হবে। আসলে কোনটা আপনাদের অবস্থান? প্রতিশোধের রাজনীতি নয় নাকি প্রতিশোধেরই রাজনীতি?
দেখুন, রাজনৈতিক কর্মসূচি, আমি আবারও ওই আগে যেটা একটা সূত্রপাত করেছিলাম, রাজনৈতিক কর্মসূচির তিনটা পর্যায় থাকে। একটা হচ্ছে অ্যাডভোকেসি এবং পলিসি ক্রিটিসিজম, পলিসি অপোজিশন। নীতি নির্ধারণী পর্যায়ে আমি যখন আমার একটা সরকারের কোনো সিদ্ধান্ত আমার ভালো লাগবে না বা সেটা সমালোচনা করার জন্য আমি সেটা গণমাধ্যমের মাধ্যমে সমালোচনা করব, আমি সেটা রাজপথে দাঁড়িয়ে সমালোচনা করতে পারি, প্রেস ব্রিফিং এর মাধ্যমে, প্রেস কনফারেন্সের মাধ্যমে, সেমিনারের মাধ্যমে, বা কোনো পার্লামেন্টে গিয়ে আমরা সেটা সমালোচনা করতে পারি। এটা হচ্ছে একটা সুস্থ স্বাভাবিক রাজনৈতিক সমাজের একটি প্রক্রিয়া। দ্বিতীয় প্রক্রিয়াটা হচ্ছে যখন আমি দেখব যে আমার যে সমালোচনা তারপরেও জনগণের যে ইচ্ছা তার বিরুদ্ধে সরকারের নীতি বা সরকারের কর্মসূচি বা কর্মকৌশল যারা সরকারে বসে আছে তারা সেটা শুনছে না, তখন সেই পরবর্তী ধাপটা আসে হচ্ছে প্রতিবাদ। প্রাথমিক প্রতিবাদ পর্যায়ে আমরা কি করি? আমরা সমাবেশ করি, আমরা মিছিল করি, বা আমরা সেই প্রতিবাদের ভাষাটাকে স্লোগানের আকারে দিয়ে জনগণকে আমরা সেটা বোঝানোর চেষ্টা করি, তাদের মধ্যে সেই মানে অ্যাওয়ারনেসটা, সেটা সচেতনতাটা এনে তাদের মাধ্যমে কর্মসূচিগুলোকে আরো বৃহৎ আকারে করে সরকারকে বার্তা দিতে চাই যে তোমার কাজগুলো সঠিক হচ্ছে না, তোমার রাষ্ট্র পরিচালনা যথাযথ নয়, তাই না? এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। এই দ্বিতীয় ধাপ এবং প্রথম ধাপ যদি আপনি একেবারেই করতে না দেন, নীতি সমালোচনা যদি বলি পলিসি ক্রিটিসিজম, সেটা গণমাধ্যমের মাধ্যমে আপনি আমাকে করতে দিচ্ছেন না, আপনি আমার কোনো সংবাদ প্রকাশ করতে দিচ্ছেন না, আপনি আমার সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছেন, এই যে খুনি সরকার, আবার আমার কোনো সংবাদ প্রচার করতেও দেবেন না, তাহলে আমি তো, আমাকে আপনি বললেন ডেজিগনেট করলেন টেরোরিস্ট অর্গানাইজেশন হিসেবে, তাই না? পরবর্তী যে কাজটি, যে প্রতিবাদের যে কার্যক্রমগুলো, সভা সমাবেশ মিছিল করা, সেটা তো আমার করার প্রশ্নই আসে না, কারণ আপনি আমাকে তো কথাই বলতে দিচ্ছেন না। যখন আপনি কথাই বলতে দেবেন না, যখন আপনি দাঁড়াতেও দেবেন না, তৃতীয় পর্যায়ে আসে কিন্তু সংগ্রাম। হ্যাঁ, সংগ্রামের পর্যায়ে গিয়ে সংগ্রামটা কি হয়? সংগ্রামটা হয় প্রাথমিকভাবে ওই যে আন্দোলন সংগ্রাম বা নীতি সমালোচনার বিষয়টা জোরালোভাবে রাজপথে সেটাকে নিয়ে আসা এবং ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটানো, সেটা হচ্ছে সংগ্রাম। সেই সংগ্রামের মাধ্যমে সরকারের সিদ্ধান্ত পরিবর্তন বা আমার অবস্থান জানান দেয়া। এই সংগ্রামের পর্যায়ে গিয়ে যদি আমি সেখানে গিয়েও প্রাথমিকভাবে শান্তিপূর্ণভাবে সংগ্রাম করার যে কার্যক্রম সেটাও যদি আমি করতে না পারি, তখন স্বাভাবিকভাবেই যেটা হয় পরবর্তী যেটা, সেটা হচ্ছে point of no return. Point of no রিটার্নে কিন্তু আপনি প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ যখন আপনি পুরোপুরি ডিনাই করবেন তখন পয়েন্ট অফ নো রিটার্নে যাবে। এবং এই জঙ্গি গোষ্ঠীর চাওয়াটাও কিন্তু সেটা, যে তারা আমরা মিলে একটা পয়েন্ট অফ নো রিটার্নে বাংলাদেশ যাবে। তাদের অংশগ্রহণ
তাহলে আপনারা এই পরিস্থিতিতে কি পরিকল্পনায় সামনে আগাবেন? আমার প্রশ্নটা সেটা ছিল।
স্বাভাবিক। আপনি যখন দেয়ালে যখন পিঠ ঠেকে যায়, সংগ্রামের তো সেই ধাপে গিয়ে আপনাকে যদি ইটটি মারে, আপনাকে পাটকেলটা মারার জন্য তো প্রস্তুতি নিতে হবে, তাই না? তো সুতরাং আমাদের একটাই সবচেয়ে বড় কনসার্নটা হচ্ছে আমার সাধারণ জনগণ, যাদের জন্য আমাদের এই আন্দোলন, যাদের জন্য আমাদের রাষ্ট্র পরিচালনা করার ইচ্ছা বা রাজনীতি। তো সেক্ষেত্রে মানুষের জীবন যাত্রার যে উন্নয়ন আমরা করেছি, আমি কি তাদেরকে একটি গৃহযুদ্ধপূর্ণ পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়ে তাদেরকে আরো দরিদ্র করা বা আরো বেশি দেশের ক্ষতি করা কি সেটা আমি কি করতে পারবো? আমার কি করা সায়, সেটা কি সম্ভব হবে? সেটা হচ্ছে আমাদের একটা কনসিডারেশন।
তাহলে কি
আওয়ামী লীগ যদি চায়, সেটাই আমি বলছি, কি করব সেটার রাজনৈতিক প্রক্রিয়া চলমান, রাজনৈতিক আলোচনা, রাজনৈতিক কৌশল, সেটা কিন্তু আমাদের চলমান আছে। আমরা আমাদের মতো করে প্রস্তুতি নিচ্ছি। সবসময় যে সহিংস আন্দোলনের মাধ্যমে যে লক্ষ্য বাস্তবায়িত হবে তা নয়, আবার সহিংসতা ব্যতীত যে সংগ্রামও যে সফল হয় তাও নয়। কোন ধরনের সহিংসতা
মানে আপনাদের মেথডটা খুব স্পষ্ট হতে পারছে না। তাহলে কি মাননীয় সাবেক প্রধানমন্ত্রী,
আমি তো আমাদের মেথড আপনাকে এখানে, আমি আপনাকে এখানে বলবো না আমাদের মেথড, তাই না?
আচ্ছা বলবেন না, তাহলে সেই যে সাবেক প্রধানমন্ত্রীর যে বক্তব্য, আওয়ামী লীগ নেত্রীর যে বক্তব্য যে গেরিলা যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে, এখনো সেই প্রস্তুতি বা সেভাবে সেদিকেই যেতে হবে, এটি কি আপনারা কিভাবে নিচ্ছেন? এই বক্তব্যটা কি আসলে নির্দেশনা হিসেবে নিচ্ছেন নাকি মানে কি?
দেখুন, একটি হচ্ছে আমাদের মোটা দাগের নির্দেশনা। গেরিলা যুদ্ধ তো শুধুমাত্র অস্ত্র দিয়ে হয় না, সেটারও অনেক কৌশল থাকে। মহাত্মা গান্ধী ভারতে অহিংস আন্দোলন করেছিলেন, অসহযোগ আন্দোলন করেছিলেন, তাই না? কিন্তু এই অসহযোগ আন্দোলনের ভেতরে অনেক সহিংসতাও ছিল। নেতাজি সুভাষচন্দ্র বোস বা অন্যান্য যারা স্বাধীনতা আন্দোলন করেছিল তৎকালীন সময়, তারা যদি সেখানে সংগ্রামটাকে সেই অর্থে সহিংস না করত, সেই অহিংস অসহযোগ আন্দোলন কিন্তু সফল হতো না। আমার মূল আন্দোলন হচ্ছে অহিংস, কিন্তু সংগ্রামের নানান কৌশলের পর্যায়ে গিয়ে যদি সেখানে সহিংসতাটাকেই বেছে নিতে হয় বা সেটাকেও প্রতিহত করতে হয়, সহিংসতাকে প্রতিহত করতে হলে তো আপনাকে আত্মরক্ষা করতে হবে, আত্মরক্ষার জন্য আপনাকে যা করার সেটাও করতে হবে। আওয়ামী লীগের সে অভিজ্ঞতাটা আছে। আমি মনে করিয়ে দিতে চাই, এই যে ফেব্রুয়ারি মাসের নির্বাচনের কথা তারা বলছে, বেগম খালেদা জিয়া 96 সালে 15ই ফেব্রুয়ারি নির্বাচন করেছিল। সেই নির্বাচনে আওয়ামী লীগ এর নেতৃত্বে জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি, কমিউনিস্ট পার্টি, সকল রাজনৈতিক দল যে অসহযোগ আন্দোলন করেছিল, সে অসহযোগ আন্দোলনের মাথায় বেগম খালেদা জিয়া সংসদে তড়িঘড়ি করে আইন পাশ করে ক্ষমতা ছেড়ে দিয়ে জুন মাসে আবার নির্বাচন দিতে তিনি বাধ্য হয়েছিলেন, তাই না? কিন্তু তখন মব সন্ত্রাস করা হয়নি, তখন জিয়াউর রহমানের কবরে ভাঙচুর বা আগুনও দেওয়া হয়নি, তখন সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীদেরকে বাড়িতে বাড়িতে গিয়ে হত্যা, ধর্ষণ, খুন, রাহাজানি, তাদের ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দেওয়া হয়নি। আন্দোলন হয়েছে, সহিংসতা সেখানে ছিল, প্রাণহানির সংখ্যাও কিন্তু এত বেশি ছিল না, কিন্তু আমরা
মানে ওই যে আপনি বলছিলেন না প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, মানে এর কোনো একটা ধাপে তার মানে বেগম জিয়া রাজি হয়ে গেলেন। কিন্তু আপনাদের ক্ষেত্রে যদি বলি,
এর কোনো ধাপে কিন্তু তিনি রাজি হননি। তিনি যখন আন্দোলনটি এমন পর্যায়ে গিয়ে পৌঁছালো, প্রশাসন তার বিরুদ্ধে চলে গেলেন, সেখানে জনতার মঞ্চ সেখানে হলো, এখানে এবং সেখানে মানে চট্টগ্রাম বন্দরে, আমরা চট্টগ্রাম অঞ্চলে তখন সেখানে এমন আন্দোলন করেছি যে বন্দর আমদানি রপ্তানি বন্ধ হয়ে গেল। এবং এই যে পরিস্থিতিটা, সেখানে আমদানি রপ্তানি বন্ধ করতে কিন্তু আপনার হত্যাযজ্ঞ করতে হয় না, এগুলো কিছু কৌশল আছে, সব কৌশল এখানে আলোচনাযোগ্য নয়, তাই না? আমাদের কিন্তু আন্দোলন করার কৌশলটা আমরা সেটা নিরূপণ করেছি, যথাসময়ে সেটা আমরা বাস্তবায়ন করব, সেটা আলোচনার বিষয় নয়।
আমি একটু এই প্রসঙ্গেও যাই, তাহলে কি যারা আসলে আন্দোলন করলো, আন্দোলনে এখন সবাই বলছে আমরা ছিলাম, বিএনপি ছিল, জামাত ছিল, বিভিন্ন বাম দলগুলো ছিল, সবাই আন্দোলনের স্টেক হোল্ডার হিসেবে দাবি করে, তাদেরও কি দেয়ালে পিঠ থেকে গিয়েছিল? মানে আপনাদের কাছে তাদের যে সেটা পৌঁছানোর উপায় কি আসলে তাদের ছিল? মানে তারা নির্বাচনটা, একটা সুষ্ঠু নির্বাচন তারা পাচ্ছিল না। জি
আপনি কি 96 সালের কথা বলছেন?
না না, আমি বর্তমান পরিস্থিতির, মানে আপনার 5ই আগস্ট পূর্বে তাদেরও কি দেয়ালে, মানে আন্দোলনের যে আপনি 1 2 3 নাম্বার ধাপ বা 4 ধাপগুলোর কথা বলছিলেন, সেই ধাপগুলোতে যদি না যাওয়া যায় তাহলে যখন দেয়ালে পিঠ থেকে যায় বা পয়েন্ট অফ নো রিটার্ন।
তাদের তো ডলার দেওয়া হয়েছে, তাদেরকে তো দেওয়া হয়েছে ডলার ইনভেস্টমেন্ট, সেটা তো প্রকাশিত হয়েছে, কোথায় কত টাকা কাকে দেওয়া হয়েছে, কি পরিমাণ অর্থ বাংলাদেশে ঢোকানো হয়েছে রেজিম চেঞ্জ অপারেশনের জন্য, রেজিম চেঞ্জ অপারেশনের জন্য কত অর্থ এখানে বিনিয়োগ করা হয়েছে, সেটা কিন্তু ভিন্ন।
হ্যাঁ,
আমাদের সময় যে আন্দোলন সংগ্রাম হয়নি তা তো না, এটা তো আন্দোলন সংগ্রাম হয়নি, এটা হচ্ছে টার্গেট কিলিং।
আপনি বলছেন নির্বাচন, আপনি বলছেন আপনি নির্বাচন করতে চান কিন্তু করতে দেওয়া হচ্ছে না। মোহাম্মদ আরাফাত আপনাদের নিষিদ্ধ হবার আগেই বলেছিলেন যে এই ইউনূস সরকারের অধীনে নির্বাচনে যাবেন না। সেই অবস্থাটা কি আপনাদের তাহলে ছিল না, দলীয় ছিল না?
না, আপনি এখানে আমাকে তো কন্ট্রাডিক্ট করে কোনো লাভ হবে না, আপনি এটা মানে সেন্সেশনাল কন্ট্রাডিকশনের কোনো প্রয়োজন নেই। মোহাম্মদ আরাফাত যে কথা বলেছে সেটাই আমাদের দলীয় অবস্থান। আমি তো নির্বাচন করতে চাই, কিন্তু নির্বাচনটা কিভাবে হবে সেটা হচ্ছে কথা। তিনি কি বলেছেন? তিনি কি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচন একেবারেই করবে না? তা তো নয়। নির্বাচন করার আগে যদি আমার কোনো সাংগঠনিক সভা বা আমার যে ডেকোরাম অনুযায়ী যে একটা আমার প্রেসিডিয়ামের একটা সভা হবে, সেই পরিস্থিতি তো আপনি রাখেননি। আপনি আওয়ামী লীগের প্রত্যেক নেতাকর্মীকে আপনি সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে একেবারে তৃণমূলে আপনি গ্রেফতার করছেন। নির্বাচন তো অনেক দূরের কথা, স্বাভাবিক সাংগঠনিক সিদ্ধান্ত নেওয়ার যেই টেবিলে বসে আলোচনা করার যে সিদ্ধান্ত নেওয়ার যে অবকাশটা, সেই স্কোপটাকে আপনি রাখছেন? আপনি তো ঘর থেকে তুলে নিয়ে এসে মবের হাতে ছেড়ে দিচ্ছেন, মব তৈরি করছেন এবং হত্যা করছেন এবং অথবা কারাগারে নিক্ষেপ করছেন। আপনি মামলা দিচ্ছেন হাজার হাজার। এই মুহূর্তে আমার বিরুদ্ধে মামলা আছে, আমি যা দেখেছি এফআইআর আছে 160টি। তা একটা মানুষ 160টি খুন, মার্ডার কেস, হ্যাঁ, একসাথে তো করা কখনো সম্ভব নয়, তাই না? তো এই 160টি কেসের মধ্যে একটিতে আমি দেখলাম আসামি করা হয়েছে আমাদের চকবাজার ওয়ার্ডের একজন কাউন্সিলরকে, যিনি আজ থেকে প্রায় 4 বছর আগে ইন্তেকাল করেছেন, তাকেও সেখানে আসামি করা হয়েছে। এই যে মামলা বাণিজ্য শুরু করেছে বিএনপি, জামায়াত ইসলামী এবং ইউনূসের জঙ্গি গোষ্ঠী মিলে, সেখানে নির্বাচন তো দূরের কথা, সাংগঠনিক কাজেই তো সেখানে করার অবকাশ নেই। সেই ক্ষেত্রে যখন আপনি এই ধরনের এক্সট্রিম অথরাইটেরিয়ান অ্যাকশনের দিকে যাবেন, ব্যাপক আপনার নিয়ন্ত্রণের দিকে যাবেন একটি বিশাল রাজনৈতিক দলের সংগঠনের প্রতি, সেটার পরিণতি কিন্তু ভালো হয় না। আমরা যদি বলি যে আমাদের সময়ে জামায়াতে ইসলামীকে ব্যান করা হয়েছে কিন্তু প্রশাসনিকভাবে 3রা অগাস্ট, তার আগে আদালতে মামলাটা কিন্তু চলমান ছিল, কিন্তু তাদের কার্যালয় ছিল, তাদের কার্যালয়ে তাদের সভা হতো, তাদের মিছিল মিটিং এর ক্ষেত্রে যেহেতু তারা কিছু সুনির্দিষ্ট আক্রমণ করেছিল, সাইদি সাহেবকে যখন বলা হলো যে চাঁদে দেখা গিয়েছে, সেটাকে ইস্যু করে সারা দেশব্যাপী যেই ভয়াবহ অরাজকতা করাচ্ছে, তার পরবর্তীতে তাদের কার্যক্রমে কিছুটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হয়েছে। কিন্তু জামায়াত ইসলামীর আমির থেকে শুরু করে এই যে পরোয়ার সাহেব, তারা তো কার্যালয়ে বসে সভা করতে পেরেছেন, তারা প্রশাসনের সাথে কথা বলতে পেরেছেন, তারাও
কিন্তু আমরা প্রায় দিনই খবর পেতাম গোপন বৈঠক করার সময় তাদেরকে তুলে নিয়ে আসা হচ্ছে বা গ্রেপ্তার করানো হচ্ছে। আসলে কি যে গোপন বৈঠক হতো সেটা বুঝতাম না, একসাথে কতজন মানুষ মিলে বসলেই একটা গ্রেপ্তারের বিষয় আসতো।
তাদেরকে তো কখনো সেই কোনো সভার জন্য, সভা করার জন্য কোনো তো মামলা দেওয়া হয়নি। তাদের আলোচনা ছিল, আমাকে করতে দেওয়া হয়নি, কিন্তু তাদের তো কার্যালয়টা তো কখনো ব্যবহার করতে পেরেছে তারা। বিএনপির যে কার্যালয়, তারা তো সার্বক্ষণিক সেটা ব্যবহার করতে পেরেছে। 28শে অক্টোবর তো বিএনপি তো সেখানে মিছিলও করতে পেরেছে এবং সেখানে অনুমতিও দেওয়া হয়েছে মিছিল করার জন্য, সভা সমাবেশ করার জন্য, তাই না? তো আমরা যখন 2009 সালে রাষ্ট্রীয় দায়িত্বে আসলাম, বিএনপি বা জামায়াত ইসলামীর সভা সমাবেশ বাংলাদেশে কি পরিমাণে হয়েছিল এবং সেখানে তারা 6টি সিটি কর্পোরেশনে বিজয়ী হয়েছিল, মেয়র হয়েছিল, তাই না? তো সুতরাং আমাদের সরকারের সময়ে ডাকসু নির্বাচন হয়, সেই ডাকসু নির্বাচনে ভিপি নির্বাচিত হয়েছিল, ভিপি এই যে নূর, তাই না? তো সেক্ষেত্রে সরকার যদি সবকিছুই, আমাদের আওয়ামী লীগ সরকার যদি সবকিছুই কুক্ষিগত করে ফেলতো, তাহলে তো ঢাকা ব্যাংক থাকতো না, বা বাংলা ভিশন টেলিভিশন চ্যানেলও থাকতো না, এনটিভিও থাকতো না, তাই না? তাদের ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক কার্যক্রম দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, কর্মসংস্থানের স্বার্থে, অর্থনীতির স্বার্থে আমরা তো কখনোই সেগুলোতে নিয়মের বাইরে গিয়ে কোনো ধরনের নিয়মতান্ত্রিক
জি, আপনাদেরকে যেই বিষয়টি বলা হয় যে আপনারা তো গণ অভ্যুত্থানে মানে আপনাদের পতন হয়েছে, অতএব আপনাদের সাথে ট্রিটমেন্টটা কি আর ওই রকম হবে যেটি
আমাদের কোনো গণ অভ্যুত্থান হয়নি। আমি
অপদার্থ বা হলুদ সাংবাদিক হলে তাকে ডিম মারা, এটাতে সমস্যা হয় না, এটি আসলে করা যায়?
সেখানে যদি বহিঃপ্রকাশ ঘটে ক্ষোভের, ডিম কেন, মানুষ তো পাথরও তো মারতে পারত, তাই না?
হুম
পাথর তো তাকে মারেনি, বা তাকে তো পাথর কেউ মারেনি। সুতরাং সে যা করেছে, একটা কর্মফল বলে একটা কথা আছে, তো কর্মফলের যে দর্শন, সে অনুযায়ী কিন্তু আপনি যা করবেন সেটা কিন্তু একটা প্রতি ফলন সেটা আপনার জীবনে হবেই।
হুম
আক্তাররা যা করছে সারা বাংলাদেশে, সেটা একটি ডিম সেটা যথেষ্ট নয়, ডিমের চাইতে অনেক বেশি কিছু তাদের প্রাপ্য ছিল এবং প্রাপ্য তারা।
হুম মানে
কিন্তু আওয়ামী লীগ, আমি বারবার বলছি, আওয়ামী লীগ বাংলাদেশকে কোনো গৃহযুদ্ধপূর্ণ পরিস্থিতির মধ্যে ছেড়ে দিতে চায় না, ঠেলে দিতে চায় না।
হুম
এই আজকের যে রাষ্ট্র ব্যবস্থা, আজকের যে অর্থনীতি, আজকে যেখানে আমাদের এত অভূতপূর্ব পরিবর্তন, উন্নয়ন এবং দারিদ্র্য বিমোচন থেকে শুরু করে যে সমস্ত পরিবর্তনগুলো এসেছে, এগুলো তো আওয়ামী লীগ সরকারের সময় এসেছে। তো সুতরাং আমরা কেন চাইবো বাংলাদেশটা হাইতিতে পরিণত হোক? আমরা কেন চাইবো বাংলাদেশ সোমালিয়াতে পরিণত হোক? এখন পর্যন্ত আমরা সবাই সহনশীল আচরণ করছি। আমাকে নিষিদ্ধ করে দেওয়ার পরও আমার কর্মীদেরকে আমি যদি বলি আমি সরকারের দায়িত্বে ছিলাম, কোনো যদি দুর্নীতি করে থাকি আমি করেছি, কোনো যদি সহিংস ঘটনায় প্রশাসনকে নির্দেশনা দেওয়ার জায়গায় যদি সেখানে যদি অবিচারমূলক কোনো সিদ্ধান্ত সেটা আমি দিয়েছি, সরকার দিয়েছে বা সরকারের সাথে যারা সম্পৃক্ত ছিল। আমার পঞ্চগড় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সেখানে কোনো রোল ছিল না, বা আমার তেতুলিয়া বা Sitakunda ছাত্রলীগের
জি, Hasan Chowdhury Nowfel, একদম নিঃসন্দেহে যেভাবে ঘরে ঘরে হামলা বা হচ্ছে সেটি খুবই নিন্দনীয় বিষয়, সেটি ঠেকানো যাচ্ছে না, এটির সমালোচনা জারি রাখতেই হবে।
না না না, এটা আপনি মোটা দাগে খুবই দ্রুতভাবে বলে দিলে চলবে না, আমাকে একটু,
কারণ আমি আসলে পরের প্রশ্নে একটু যেতে চাই। আপনি বলছিলেন যে এই যে মানে ওটি হচ্ছে কর্মফল, এখন মজার ব্যাপার কি জানেন, এখন এটি বলা হচ্ছে যে এটি আওয়ামী লীগের কর্মফল, তারা যা করেছে সেটির কর্মফল।
আমি এত ফাস্ট আসলে তো বলতে পারবো না, মানে দেখুন, আপনি আসলে যেভাবে আমার মানে কথা শেষ হওয়ার মধ্যে যদি আবার প্রশ্ন করে ফেলেন, আমার পক্ষে আসলে মানে কথার উত্তরটা যথাযথভাবে দেওয়া সম্ভব হবে না। আমার কথা সম্পূর্ণ হলে আপনি প্রশ্নটা করলে সেটা ভালো হবে, তাহলে পরিষ্কার হবে আমার যে বক্তব্যটা। হ্যাঁ, একটু স্লো স্লো যাবেন, তাহলে আমার কথা একটু মানে সহজ হবে।
আচ্ছা,
হ্যাঁ, কর্মফল 15 বছর রাষ্ট্র পরিচালনা করার পরে তারপরে যদি আপনি বলেন যে যেই রাজনৈতিক যেইভাবে করে নির্যাতন হত্যাযজ্ঞ চলছে 5ই আগস্টের আগে এবং তার পরবর্তীতে, সেখানে তারা যা করছে, আমরা আমাদের সরকারের সময়ে যেভাবে রাষ্ট্র পরিচালিত হয়েছিল, সমাজ পরিচালিত হয়েছিল, বিচার বিভাগ পরিচালিত হয়েছিল, প্রশাসন পরিচালিত হয়েছিল, তার 1% যদি তারা চর্চা করত, তাহলে ন্যূনতম আইনি অধিকার, বিচার পাওয়ার অধিকার আমাদের সকলের থাকতো। তারা তো ইতিমধ্যে কারাগারে যেভাবে করে জেল হত্যা করেছিল, সেখানে তো সরাসরি গুলি করে হত্যা করেছে। ইতিমধ্যে কারাগারে আমাদের বহু নেতাকর্মীকে চিকিৎসা না দিয়ে হত্যা করা হয়েছে। আমাদের সময় তো দেখাতে পারবে না তারা, বিএনপি বা জামায়াতে ইসলামীর কোনো নেতৃস্থানীয় ব্যক্তি বা এমনকি কর্মী পর্যায়ের কোনো ব্যক্তিকেও কারাগারে বিনা চিকিৎসায় কেউ মারা গিয়েছে, সেটা তো কোনো দেখাতে পারবে না। সুতরাং তারা যা করছে যথাসময়ে সেটা প্রাপ্য, তারা সেটার
যদিও অভিযোগ করেন বিএনপি নেতারা, অভিযোগ করেন যে বেগম খালেদা জিয়াকে কারাগারে স্লো পয়জনিং করা হয়েছে, তার যথাযথ চিকিৎসা করা হয়নি, এই অভিযোগগুলো কিন্তু করেন, আপনি শুনেছেন নিশ্চয়ই।
অভিযোগ তো বাংলাদেশে অভিযোগের কোনো শেষ নেই। যারা প্রোপাগান্ডা করে, গোয়েবলসের একটা কথা ছিল, মিথ্যা যদি বারবার করে আপনি বলতে থাকেন তাহলে সেই মিথ্যাটা একসময় জনগণের কাছে সত্য হিসেবে সন্দেহজনকভাবে উপস্থাপিত হয় এবং গ্রহণযোগ্য হয়ে যায়। তাদের মিথ্যার বেসারতি এত বেশি, এত গভীর, তারা তো মুক্তিযুদ্ধের ইতিহাসটাকেই পরিবর্তন করে দিতে চায়। তারা তো ৭১কে আর স্বাধীনতা বলছে না, ২৪কে স্বাধীনতা বলছে, ৪৭কে স্বাধীনতা বলছে। তারা বাংলাদেশের জাতির পিতাকে তো মানছে না, বুঝলাম রাজনৈতিকভাবে তারা মানে না। তারা তো তৎকালীন সময়ে যারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন, হ্যাঁ, আমাদের যে জাতীয় চার নেতা থেকে শুরু করে যারা সেক্টর কমান্ডাররাও ছিলেন, তাদেরকে তো তারা মানছে না। তারা তো চরম নৈরাজ্যবাদী। তো সুতরাং তারা কি করছে সেটা মুখ্য নয়, আমি এখন যেটা বলতে চাই সেটা হচ্ছে রাজনীতিতে অনেক প্রক্রিয়া থাকে, রাজনীতিতে অনেক প্রক্রিয়া থাকে। একটি বিষয় হচ্ছে, দেখুন, যখন আমরা যেখানে উন্নত রাজনীতির ন্যূনতম যেখানে একটা উদাহরণ যদি আমি বলি, আমি প্রতিবেশী দেশগুলো যদি বলি, আমাদের আশেপাশের দেশগুলো, এবং আমরা যদি ইউরোপ আমেরিকার দেশের কথা বলি, সেখানে যারা রাজনীতি করেন, সরকারের যে নীতি, সেই নীতি যদি কোনো রাজনৈতিক দলের পছন্দ না হয় তাহলে সেই নীতির তারা সমালোচনা করেন, বিরোধিতা করেন। সেটা তারা সংসদে করতে পারেন বা সেটা তারা গণমাধ্যমে করেন। প্রাথমিক কার্যক্রমটা হচ্ছে বিরোধিতা করা বা সমালোচনাটা করা। আমাদের 15 বছরের সময় আপনি একজন সাংবাদিক ছিলেন, আপনি সেখানে টকশো পরিচালনা করতেন। সেখানে প্রত্যেকটা টক শোতে বিএনপির বা অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব কি ছিল না? প্রতিটা টক শোতেই ছিল। এবং 36টি চ্যানেলে বাংলাদেশে প্রতিদিন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রতিদিন সমালোচনা করার জন্য দ্বার উন্মুক্ত ছিল এবং প্রতিদিন করা হতো। হ্যাঁ, যদি বলি যে মিছিল সমাবেশ করার বিষয়ে, সেখানে আমাদের সময়ে অনেক বেশি কঠোরতা অবলম্বন করা হয়েছে। কেন হয়েছে সেটা এখন দেখুন যে out of control situation of Dhaka city, যে যেখানে পারছে সেখানে সমাবেশ ডেকে পুরো শহরকে ব্লক করে দিচ্ছে। এই যে অরাজকতা এবং নৈরাজ্য, সেটাকে বন্ধ করতে আমরা কিন্তু নিয়ন্ত্রিতভাবে পলিটিক্যাল প্রসেশনগুলো করার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছিলাম। তাও কখন? 2014 সালের পরে। 2014 সাল পর্যন্ত তো বিএনপি এবং জামাত সংসদে উপস্থিত ছিল। 2008 সালের নির্বাচনের পরে কিন্তু জামাত ইসলামীরও কিন্তু প্রতিনিধিত্ব সংসদে ছিল। 14 সালে তারাই সিদ্ধান্ত নিল তারা নির্বাচন করবে না। আমার সাথে তাদের এই জায়গাটাতে ব্যাপক পার্থক্য আছে। আমি বলছি নির্বাচন করা আমার অধিকার, আমাকে করতে দিতে হবে। আর তারা তো নিজেরাই স্বজ্ঞানে সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিয়ে নির্বাচন করবে না, নির্বাচনকে প্রতিহত করবে।
জনাব নওফেল।